হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে ডিম কারি বানিয়ে দেখাবো, বা ডিমের ঝোলও বলতে পারেন। খুবই সহজ একটা রেসিপি। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। একটা সসপ্যানে করে জল গরম করতে দিলাম। এবার আস্তে আস্তে দিয়ে দেবো এর মধ্যে ডিমগুলো। ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এগুলো উঠিয়ে নেব। ঠান্ডা জলে ডিমগুলো ধুয়ে ভালো করে ছাড়িয়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আস্তে আস্তে ডিমগুলো সব ছেড়ে দেব। দিয়ে ওপর থেকে একটু লবণ দিয়ে দেব আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ডিমগুলো ভালো করে ভেজে নিতে হবে। ডিমগুলির গায়ে আমি ছোট ছোট করে কেটে দিয়েছি যাতে ভেতরে মশলাগুলো ঢুকে যায়। এইভাবে ডিমগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে। এইবার এই তেলের মধ্যে কিছু গোটা মশলা আমি দিয়ে দেব। সেটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি লম্বা লম্বা করে কাটিনি, একেবারে কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা বেশি ভাজার দরকার নেই, কাঁচা গন্ধটা চলে গেলেই। দিয়ে দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনটা ভালো করে ভেজে নিয়ে এবার এক এক করে মশলা আমি দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এবার নুন দিয়ে দেবো ওপর থেকে স্বাদ অনুযায়ী। দিয়ে ভালো করে মশলাটাকে একটু ভেজে নেব। এবার অল্প করে একটু জল দিয়ে দেব। দিয়ে মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। কুচি করে রাখা টমেটো দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ রেখে দেবো টমেটোটা যাতে নরম হয়ে আসে। টমেটোটা একদম নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢেকে দেব। জলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব।
ডিমগুলো ভালো করে মিশিয়ে নেব ঝোলের সাথে। নিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব। এবার ওপর থেকে দিয়ে দেব ধনেপাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। 5 মিনিটের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটু দেখব। ঝোলটা অনেকটা কমে এসেছে। দেখুন কত সহজে আমার ডিম কারিটা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে বাড়িতে ঝটপট এইভাবে বানিয়ে নিতে পারেন। খুবই সহজ একটা রেসিপি আমার কাছে মনে হয়। এর থেকে সহজ রান্না আর হতেই পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।